আগামী ২৮ মে চীনে প্রথমবারের মতো প্রায় ৫০ টন আম রপ্তানি করবে বাংলাদেশ। এছাড়াও কাঠ ও লিচু রপ্তানির বিষয়ে ভাবা হচ্ছে বলে মন্তব্য করেছেন কৃষি সচিব ড. মোহাম্মদ এমদাদ উল্লাহ মিয়ান। ২১ মে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করেন কৃষি সচিব ড. মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়ান। তিনি আরও বলেন, দেশভিত্তিক পরিসংখ্যান বিশ্লেষণ করে কীভাবে আমের রপ্তানি বাড়ানো যায় সে বিষয়ে পরিকল্পনা করছে বাংলাদেশ। গত বছর ধান আমদানি করতে হলেও এ বছর আর তা প্রয়োজন হচ্ছে না। তিনি আরও বলেন, ডলার সংকটের কারণে একসময় সারের ঘাটতি ছিল, তবে এখন সেই সমস্যা নেই। সরকার নানা প্রতিকূলতার মধ্যেও এই সংকটের সফল সমাধান করেছে। স্মরণকালের মধ্যে এবারই সবচেয়ে বেশি শাকসবজি উৎপাদন হয়েছে এবং নিরাপদ খাদ্যের নিশ্চয়তা দিতে কাজ করছে কৃষি মন্ত্রণালয়। কৃষি সচিব বলেন, সরকার কৃষিখাতে নানা উদ্যোগ নিয়েছে। একটি মহাপরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। কৃষিকে জনপ্রিয় করতে অ্যাপসের মাধ্যমে প্রচারণা চালানো হচ্ছে। এছাড়াও বিমান ভাড়া কমানোর লক্ষ্যে কার্গো বিমান ব্যবস্থার বিষয়ে সিভিল অ্যাভিয়েশনের সঙ্গে আলোচনা চলছে। আমাদের ডেল্টা প্ল্যান রয়েছে। সেখানে আমাদের কৃষিকে অঞ্চলভিত্তিক ৬টি হটস্পটে ভাগ করা হয়েছে। ৬টি হটস্পটকে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন পর্যায়ে পর্যালোচনা করে দেখেছি। যে নতুনত্বের কথা বলা হচ্ছে, মূল সংযোজন কীভাবে করা যায় এবং কীভাবে অগ্রসর হলে কৃষির সার্বিক উন্নয়ন হবে, সেটিকে আমরা ৯টি থিমেটিক এরিয়ায় শনাক্ত করেছি। Desk report, Ajbarta, Dhaka.